হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Pi network finally migration verified, so এইটা নিয়ে ডিসকাস করব কিভাবে আপনারা মাইগ্রেশন ভেরিফাইড করবেন। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তা না হলে আগামাতা কিছুই বুঝবেন না, কারণ চোদ্দো তারিখের পরে চোদ্দো তারিখ পর্যন্ত তারা বলছিল যে চোদ্দো তারিখ থেকে মাইগ্রেশন শুরু হবে, ঠিক আছে? সো মাইগ্রেশন শুরু হয়েছে, ইভেন ভেরিফাইড করতে হচ্ছে, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি একটা শর্ট স্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমার, ঠিক আছে? সো এখন চলেন পাই নেটওয়ার্কের মধ্যে যাব, তারপরে দেখাবো কেমন ইন্টারফেস আসবে আপনাদের মাঝে। সো যারা এখনও পান নাই, কে মানে কেওয়াইসি কমপ্লিট হয়েছে বাট পায়ের হচ্ছে মাইগ্রেশন এখনও পান নাই, ঠিক আছে, তারাই শুধু পাবেন। আর যাদের মাইগ্রেশন অলরেডি হয়ে গেছে তারা কিন্তু অলরেডি পেমেন্ট রিসিভ করতেছেন। সো সেকেন্ড মাইগ্রেশন যেটা, ঠিক আছে, ফার্স্ট মাইগ্রেশনের পরে ট্রান্সফারেবল যে ব্যালেন্সটা আছে। তো গাইস এইখানে আসার পরে সিম্পলি একটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। এখানে দেখেন, সো মাইনিং যেই বাটন আছে, এই বাটন আপনি যখন স্টার্ট করতে যাবেন, ধরেন মাইনিং বন্ধ আছে, স্টার্ট করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার সামনে ঠিক কেমন ইন্টারফেস আসবে আমি দেখাচ্ছি। জাস্ট ওয়েট, আমি শর্ট স্ক্রিন নিয়ে রাখছি। তো গাইস এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এইখানে আপনার অ্যাড্রেস শো হবে, অ্যাড্রেসটা আমি মুছে দিছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। সো এইখানে অ্যাড্রেস শো হবে, আপনি অ্যাড্রেসটা চেক করে দেখবেন ঠিক আছে কিনা, ঠিক আছে? তারপরে আপনি কনফার্মের মধ্যে ক্লিক করবেন, আর যদি ঠিক না থাকে তাহলে চেঞ্জ চেঞ্জ ওয়ালেট, ঠিক আছে? সো অনেকেরই প্রবলেম আছে যে ওয়ালেট অ্যাড্রেস রং বা সমস্যা। সো নতুন করে একটা ওয়ালেট ক্রিয়েট করে এইখানে অ্যাড্রেস বসায় দিবেন। দেওয়ার পর চেঞ্জ হয়ে গেলে, চেঞ্জ হওয়ার পরে এই এরকম কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কনফার্ম বাটনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। আপনাকে বলবে আপনার মেলে তার একটা মেল করছে, ঠিক আছে? আপনি আপনার মেলে চলে যাবেন, লাইক ইমেলে চলে আসবেন। এইখানে এই যে ইমেলে একটা এস এম এস করবে, জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি কেমন আসবে। সো এই যে দেখেন পাই নেটওয়ার্কের কিন্তু এই যে confirm your migration wallet Pi, ঠিক আছে? পাই থেকে আমাকে কিন্তু এই এস এম এসটা করা হয়েছে, ঠিক আছে? সো এখানে অ্যাড্রেস শো হবে। তারপরে এই যে ভেরিফাই your migration wallet, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পরে এইখানে সরাসরি আপনাকে যদি পাই নেটওয়ার্কের মধ্যে না নিয়ে যায় তাইলে থ্রি ডট লাইনে ক্লিক করে open in Chrome browser select করে দিবেন, তাইলে আর ভয় থাকবে না। এখান থেকে আপনাকে সরাসরি এই যে কন্টিনিউ পাই, সো কন্টিনিউ এইটার মধ্যে ক্লিক করে দিবেন, পায়ের মধ্যে নিয়ে আসবে আপনার ভেরিফাইড। কেমন আসবে আমি দেখাচ্ছি, এটা ফেল আসবে কারণ অলরেডি আমি ভেরিফাইড করে ফেলছি, ঠিক আছে। তারা বলতেছে আবারও হচ্ছে মেল করার জন্য, ঠিক আছে। সো এটা আমি স্কিপ করে দিচ্ছি, জাস্ট ওয়েট। এরকম ইন্টারফেস শো হতে পারে, আপনারা এখানে ব্যাকআপ ফেস দিয়ে লগ ইন করে নেবেন। সো লগ ইন করে লাভ নাই, আপনারা চেক করলে দেখতে পাবেন না। তো আমি দেখাচ্ছি কেমন ইন্টারফেস আসবে জাস্ট। তো গাইস ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে, ভেরিফিকেশন সাকসেসফুল, ঠিক আছে। তারপরে আপনি ক্রস বাটনে ক্লিক করে কেটে দিতে পারেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। জাস্ট আরেকটা বিষয় আছে, সেটা ফুল ডিসকাস করে দিচ্ছি, আপনি কেমন হইলে আপনার মাইগ্রেশন হবে কেওয়াইসির ভিতর। যদি টেন্টেটিভ থাকে তাইলে কিন্তু কেওয়াইসি মানে টেন্টেটিভ কেওয়াইসি যদি থাকে তাইলে মাইগ্রেশন হবে না, ঠিক আছে। তো গাইস এই যে পাই ব্রাউজারের মধ্যে যদি এরকম কমপ্লিট মানে কেওয়াইসি থাকে, এরকম টেন্টেটিভ থাকলে কিন্তু আসবে না। যদি এরকম থেকে থাকে তাহলে আপনিও ই পেয়ে যাবেন, মাইগ্রেশন ভেরিফিকেশনের জন্য এলিজেবল হয়ে যাবেন। সো আপনারটাও কিন্তু মাইগ্রেশন হয়ে যাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে চলেন আমরা হচ্ছে পাই নেটওয়ার্কের মধ্যে প্রবেশ করি, কারণ এখানে কিছু কাজ আছে, আমি এটা কেটে দিই, ঠিক আছে। জাস্ট ওয়েট করবেন, কারণ এইখানে আসার পরে হয়তো বা আপনারা চিন্তা করতেছেন যে ভেরিফিকেশন তো হয়ে গেছে, তাইলে সরাসরি মেইন নেটের মধ্যে টোকেন যাবে, মানে ওয়ালেটের মধ্যে কখন যাবে, ঠিক আছে। এটা হয়তো বা মানে বেশি ইউজার বুঝতেই পারতেছেন, এটা এক সপ্তাহ সময় লাগতে পারে, আবার বাহাত্তর ঘন্টাও সময় লাগতে পারে, ঠিক আছে। সো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের দিকে চোখ রাখবেন, তাহলেই বুঝতে পারবেন। যখন মাইগ্রেশন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা বলেই দিব, ঠিক আছে। সো আপনারা যদি কন্টিনিউ মাইনিং করে থাকেন পাই নেটওয়ার্কের মধ্যে তাহলে টেনশন করার কোনো কারণ নাই। আপনার যদি কেওয়াইসি কমপ্লিট থাকে তাহলে এই যে ট্রান্সফারেবল ব্যালেন্স দেখতেছেন, এইটা এই ব্যালেন্স এই ব্যালেন্সটা সরাসরি আপনারা পেয়ে যাবেন আপনাদের ওয়ালেটে। আর অবশ্যই হচ্ছে পাই মেইননেট যে চেক লিস্ট আছে এটা চেক করে নেবেন, কারণ এইখানে হচ্ছে যদি আপনার এই সমস্ত কাজ কমপ্লিট থাকে তাহলে এই লাস্টের যেই কাজ আছে এইটা চোদ্দো দিনের ভিতর আপনার এইটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। চোদ্দো দিনের ভিতর এই যে কাজ ভেরিফিকেশনের পরে চোদ্দো দিনের ভিতর আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, যদি আপনার হচ্ছে অ্যাড্রেস ঠিকঠাক থাকে, ঠিক আছে। আর যাদের অ্যাড্রেস ঠিক নাই তারা চাইলে অ্যাড্রেস চেঞ্জ করে নেবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। পাই নেটওয়ার্কের সর্বশেষ আপডেট এইটাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।